সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আকাশ ভাই। তার কাছে মোটামুটি দশটা বারোটা করে কালেকশন সবসময় থাকে। গত দিন মনে হয় চোদ্দটা দেখেছিলাম, আজকেও অনেকগুলো রয়েছে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাই।
আজকে কতগুলো দেখাবেন?
বারো পিস দেখাবো
বারোটা। গরু কি দিন দিন বড় হচ্ছে নাকি?
ভাই। যদি দশক ভাই চাই, দশক ভাই যেই চাই সেই দিতে হয়তো হয় নাকি, মানে যা চাবে ওয়াই দেওয়া লাগবে
সেটাই দিতে হয়। আজকে যে রেখেছেন বিগ বোল্ডার,
ভাই। আজ ওজন ওজন ভারী করবো
সব ওজনধারী। আচ্ছা আচ্ছা, এখানে সব মিলিয়ে বারো পিস গরু কি এক লটে যাবে?
ভাই। এক লটে দিলেও তার পাঁচটা সমস্ত সে কি পারবে? সে সে পাঁচটা নেবে, ওইভাবে বলতে পারবে
না, পারবে না। তাহলে যে যেভাবে পারবে নিবে। আচ্ছা, প্রথম গরুটা কি জাতের?
ভাই। সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ
এই গরুটা দেখতেই পাচ্ছেন দর্শক, যেমন মাথা তেমন চূড়া, নাভি বলেন কম্বল বলেন।
ভাই, একবার সুন্দর করে, হ্যাঁ লাভি টাভি সব গরু দেখান
জি আচ্ছা আচ্ছা, এই গরুটার জাত শাহিওয়াল হয়েছে। দাঁত কি পড়েছে এখনো?
ভাই। দাঁত পড়ে না ভাই।
পড়ে নাই। কতদিন লাগবে?
ভাই আশা করা যায় যে দিন দশ পনেরোর মধ্যে দাঁতটা পড়ে যাবে
দশ পনেরোর মধ্যে পড়ে যাবে। এই গরুটার কতটুকু কেমন কি ওজন ধারণা করবেন আপনি?
ভাই। এটা আপনার পাঁচ মিনিট শর্ট হবে ভাই।
পাঁচ মানে শর্ট হবে। দাম
এটা দাম ভাই এক লক্ষ ছত্রিশ হাজার টাকা
এক লাখ ছত্রিশ হাজার টাকা। সুযোগ থাকবে,
ভাই। সম্মান দশ ভাই করি এবং করা লাগে ভাই।
করবেন। পাশেরটা তো আরো বিগ বোল্ডার।
ভাই আপনি দাঁত দেখছেন, সে মনে করে আর এক ভয়ঙ্কর গরু
এটা কি আপনার লটের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড়
ভাই। এই গোড়া সব থেকে আমার লটের মধ্যে এটি হলো সেরা কালেকশন।
সেরা কালেকশন?
না আমার মানে আমার চোখে, এখন দর্শক ভাই চোখে বলতে পারবো না ভাই।
এটা যাতে কি ধরবেন?
ভাই এটা হান্ড্রেড বিয়ে সাইওয়াল ভাই।
দাঁত
এটা দাঁত পাস করেছে ভাই।
পাশ পড়েছে, হয় না এখনো। দাম কেমন হবে এটা?
ভাই এই গোড়া কোনো দশ ভাই নেয় আজকের লেগে, আজকের লেগে এই গোড়া দাম ভাই এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ভাই।
জি জি, আজকের জন্য এক লাখ আটত্রিশ হাজার।
হ্যাঁ ভাই, সম্মানিত করা লাগে ভাই।
সুযোগ থাকবে, সম্মান করবেন। পাশেরটা কি বলবো দর্শক, আসলে আকাশ ভাইয়ের আজকে কালেকশন গুলো সবগুলো বড় সাইজ, অনেকদিন পর বড় সাইজ প্লাস জাতেও ভালো।
ভাই ভাই মেলা দিন কম
এটাকে কি জাত বলবেন আপনি?
ভাই। এটা সাইওয়াল।
এটাও একটা শাহিওয়াল।
হ্যাঁ
এটার কন্ডিশন কি দাঁতের?
ভাই দুটো হয়েছে ভাই।
অলরেডি দুইটা।
আর ভাই এই যে এই যে ভাই বলছি পাকলো এই এই গোটা ভাই। হ্যাঁ লাভ দুটো হয়ে গেছে ভাই।
জি, এই গরুটা দাঁতে দুইটা।
হ্যাঁ
ওজনের ধারণা দিতে পারবেন?
ভাই এটা আপনার পাঁচ মিনিট কম হবে ভাই একটু
পাঁচ মানে কম হবে। দাম কেমন রাখবেন তিন নাম্বারটার?
ভাই। এ হলো এক লক্ষ ছত্রিশ হাজার টাকা
এক লাখ ছত্রিশ হাজার টাকা। চলে যাবো পরবর্তী চার নাম্বার কালেকশনে। নাভি কম্বল যথারীতি রয়েছে, কালারটা টকটকে খয়েরি কালার। যাতে কি ভাই বলেন?
ভাই। সাইওয়াল
শাহিওয়াল। কন্ডিশন কি দাঁতের?
ভাই। এটা দুটো ভাই।
এটা দুই দাঁত। সেই কাঙ্ক্ষিত দাঁতের গরু আমরা খুঁজে পেয়েছি দর্শক।
এটা দুই দাঁত। এটার এখন কেমন কি দাম রাখছেন ভাই?
ভাই এইবার দাম হবে এক লক্ষ ভাই উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনতিরিশ।
হ্যাঁ
তারপরও কথা বলার জায়গা দিতেই হয় নাকি?
আচ্ছা, না সম্মানই করা লাগে ভাই, দর্শক ভাইয়ের জন্য কিছু করা লাগে
আচ্ছা আচ্ছা, চলে যাই পরবর্তী কালেকশনে। চোখ জোড়ানো, হাইট ভালো, নাভি কম্বল ভালো। কি জাতের এটা ভাই?
ভাই। শাহিওয়াল কিন্তু অর্থ ভাই একটু ওজন একটু কম হবে।
এটা ওজনে কম হবে।
হ্যাঁ
দর্শক, এই সতর্কতাটা আসলে প্রয়োজন সবারই
না ভাই, আমার কাছ আজকে না হোক আরেকদিন হবে, না হবে না, আমার কথা আজকে না হবে আরেকদিন হবে।
হবে। এইটার জাত শাহিওয়াল।
হ্যাঁ ভাই, হান্ড্রেড শাহিওয়াল, শাহিওয়াল ছাড়া কোনো গরু আসার অবস্থা নাই, আর নেপালিও নাই ভাই।
এটার দাম কেমন ভাই?
এটা দাম ভাই, এই গোড়ার দাম, হ্যাঁ মানে এই গোড়ার দাম আমার দশ হাজার দিলে আজকের লেগে এই গোড়ার দাম এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি জি জি, এক লাখ বাইশ।
হ্যাঁ ভাই সম্মান করা কিন্তু ভাই ওকবে না, কিন্তু মেলা খাইনি ভারী গরু।
সুযোগ থাকবে? বা ওই পাশের গুলো বেশি ভারী, সেজন্য দামটা ওইরকম রাখতে হয়েছে।
হ্যাঁ দাম রাখতে হয়েছে না, কিন্তু ভাই আমার কাছে যেটা বলবো ভাবছেন, আমার কথাটা কোনো মতো লাগি যে আশি যেটা বলবো ওটাই
এই পাশেরটা দেখেন। জি, এটাই। আচ্ছা, এইটাকে ধাক্কা দেন, হ্যাঁ ফাঁকা করেন। ছয় নাম্বার এটা, লম্বা শরীর, উঁচু চূড়া, নাভি কম্বল রয়েছে। জাতের কথা যদি বলি, কি জাত এটা?
ভাই। এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা ফাঁক কিছু ভাই পড়া নাই
দাঁতের কন্ডিশন কি এটার? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে ছয় নাম্বার গরু এটা দামে কেমন হবে?
ভাই এই গোড়ার দাম কোন দশ হাজার দিলে আজকে লেগে, হ্যাঁ এক লক্ষ একুশ হাজার টাকা দাম ভাই।
জি, এক লাখ একুশ হাজার টাকা।
হ্যাঁ ভাই আমি একটা কথা বলেছি তো আজ, যে যে কোনো কাজ করেছে মেলাদিন পর, মানে এত
পাশেরটাতে চাই চলে যাই, বলে দেন। অনেকদিন পর ভালো কালেকশন, বড় কালেকশন, অনেকদিন পর এসছে।
ভালো কালেকশন বলো বলো। হ্যাঁ
সাত নাম্বারটাও বেশ ভালো, লম্বা চওড়া। এটা জাতে কি?
ভাই এটা শাহিওয়াল গরু ভাই, এটা দাঁত ফাঁক হয়ে পড়া নাই না
শাহিওয়াল। এটা দাঁত পড়েছে? ফাঁকা হয়েছে, পড়ে নাই। এটার দাম কেমন হবে?
ভাই। এই গোড়ার দাম এক লক্ষ, এটাও রাখো আপনি এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
হ্যাঁ
চলে যাবো পরবর্তী আট নম্বরে। সবগুলো করে আমাদেরকে দেখাচ্ছেন ভাই একটা একটা করে। এটা আবার বেশি মোটা সোটা,
ভাই আজ তাই করছি ভাই, অত একটু বেশি মোটা ভাই, অত দাম অত দামে বেশি তাহলে মোটা হবে না ভাই।
দামে বেশি হবে।
হ্যাঁ
জাত তো একই শাহিওয়াল জাত,
ভাই অত পার্সেন্ট আর একটু বেশি ভাই।
পার্সেন্টেজ ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁত পড়েছে কি?
ভাই দাঁতের পাওয়া না ভাই, না ভাই এর দাম দাম লাগবে এক লক্ষ চব্বিশ হাজার টাকা
পড়ে নাই। এটার দাম কেমন আছে? এক লাখ চব্বিশ হাজার টাকা। সুযোগ সুবিধা
ভাই। দশ ভাই সম্মান করা লাগে ভাই।
সম্মানই করবেন। পাশেরটা দেখান, আজকের কালেকশনের নয় নাম্বার গরু। এটাকে কি জাত বলবেন আপনি?
ভাই ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
দাঁতের কন্ডিশন কি?
ভাই দাঁত ফাঁক হয়েছে পাওয়া না ভাই।
ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। নয় নাম্বার কালেকশনের কালারটা দেখেন, দাম কেমন কি রাখা যাবে ভাই এটা?
ভাই এর দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো।
হ্যাঁ আছে ভাই, যে যেমন গরু ভাই তার তেমন দাম ভাই।
সুযোগ সুবিধা পাশে। আচ্ছা, এটা কি জাতের?
ভাই
দশ নম্বরটা দাঁতে দুইটা, জাতে কি এটা
এটা ভাই তার দুটো আছে ভাইটা। হ্যাঁ ভাই, যাতে ভাই সাইওয়াল, কিন্তু সাইওয়ালের ভাই এটা ধরো আমি সত্তর পার্সেন্ট ধরবো একটা।
শাহিওয়াল, সত্তর পার্সেন্ট
হ্যাঁ মানে আমার কাছে যে যেমন হ্যাঁ সেটা আমাকে বুঝতে হবে ভাই।
যেটা মনে হচ্ছে বা যা আছে ওর মধ্যে। এটার দাম তাহলে কেমন হবে?
ভাই এইগুলোর দাম ভাই এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লাখ আঠেরো হাজার টাকা। সুযোগ পাশেরটা দেখবো আজকের কালেকশনের, এটা এগারো নম্বর গরু।
আছে ভাই।
এই গরুটা একটু বেশ আলাদা ডিফারেন্ট জাত এটা, মানে এটার মানটা ভালো, পা গুলো মোটা মোটা আছে, পশমগুলো এখনো কাটেনি, কাটবে হয়তো গরম আসলে।
হ্যাঁ
এটার বয়স কেমন?
ভাই এটা দাঁত থাকে পড়ে না ভাই।
দাঁত ফাঁক হয়ে গেছে, পড়ে নাই। দামে কেমন হবে এটা?
ভাই এই দাম রাখো ভাই এক লক্ষ সত্তর হাজার
এক লাখ সত্তর হাজার টাকা। এই পাশেরটা দেখেন, এটা কি জাতের?
ভাই। ওই সাইওয়াল ভাই, কিন্তু ভাই এই যাবো আর এক মানের গরু ভাই, মানে একা ভাই একাতে একা তখন ভাই গরু ভাই।
এটা একটা সাইকেল জাতের গরু। না, এই দুইটাই, এই দুইটা গরুই একটু ডিফারেন্ট, এই দুইটার মধ্যে আলাদা কিছু আছে।
হ্যাঁ আছে ভাই, একা একা একাতে গরু জগতের কাছে মাস্টার
এটার দাম কেমন?
ভাই। এর খবর বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ।
হ্যাঁ হ্যাঁ হোক।
এখন আপনি বলেছেন যার যতটা সমর্থ, কোনো গৃহস্থ যদি আসে দুইটা গরু নিতে, তাও দিবেন আপনি,
হ্যাঁ ভাই আমাদের বলিস ভাই দর্শক ভাই যা চাবে আমাকে আমাকে তাই দিতে হবে।
তাই দিতে হবে।
এখন যদি না টাকা থাকে কি করবো?
দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা যে যেটা নিবেন নিতে পারবেন।
হ্যাঁ
এখন যারা একসঙ্গে নিতে চায়, যে আকাশ ভাই বারোটা করে দেখালো, আমার বারোটাই ভালো লাগলো, বারোটাই নিতে চাই, তো আমার জন্য আকাশ ভাই কিছু করবে না, তো এই জন্য কি উত্তর দিবেন
হুম ভাই শুনেন, এক টাকা এক টাকা দাম দিয়েছি।
বলেন? জি
এখন যদি আমাদের একসাথে যদি আমাদের বারোটা বেচা হয় তাহলে আমি দুইটি করে বেচবো কেন?
হ্যাঁ, একসাথে বারোটা বেচবেন।
একশো বারোটা বেচবো
তো বলেন বারোটা বেচলে পরে কি করবেন?
ভাই। এই বারোটা করে যায় আজকের জন্য কোন দর্শক ভাই সে বাইশ হাজার টাকা রাখবো, এক লাখ বাইশ হাজার টাকার দাম।
জি, এক লাখ বাইশ হাজার টাকা করে। গরুর দিকে তাকাতে হবে, গরু দেখে তারপরও দাম দর করবে নাকি?
গরু তাকাতে হবে, গরু মানে তাকাতে হবে, তাকানোর পরে পাঁচ জায়গা দেখবে, দেখে পছন্দ হয় তো আমার সঙ্গে নিবে। আমার বাংলা কথা কি বুঝলেন
জি জি জি। তো বন্ধুরা, তাহলে যেভাবে ভালো লাগলো আপনার সেভাবে আপনি নিতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
ভাই? এইসব গরু কিন্তু মেলা টাকা দাম ভাই। ভাই এইসব গরু ভাই প্রচুর টাকা দাম, কোনো জায়গাতে ভাই এইসব গরু ফট করে ভাই হাজার এক টাকা মিলে।
অনেক দামের গরুগুলো আছে, তো যারা নিতে ইচ্ছুক আকাশ ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।